আলহামদুলিল্লাহ। আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে হুজুর, আমরা ঈদের নামাজে এক রাস্তা দিয়ে যাব আর এক রাস্তা দিয়ে আসব, এটা কি কোনো দলিল আসেনি? এবং ঈদের নামাজের অনেকগুলি সুন্নত আছে, তার ভিতরে একটা সুন্নত হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজা ইয়াউমুল ঈদ ফি তরিকিন রাজা ফি গায়রিহি, রাহু তিরমিজি ও দারিমি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হতেন ঈদগাহের ময়দানে, যে রাস্তা দিয়ে যাইতেন অন্য রাস্তা দিয়ে আবার আসতেন, এটা হলো সুন্নত। এবং আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাও বলা সুন্নত। এজন্য আমরা ঈদগাহের ময়দানে পৌঁছবো এক রাস্তা দিয়া, ফেরার পথে আবার অন্য রাস্তা দিয়ে আসব। এখন যদি ফেরার পথের রাস্তা দিয়ে একটাই হয়, তাহলে আমরা বাড়ি পৌঁছতে গিয়া আমাদের বাড়ির রাস্তা তো ভিন্ন হইতে পারে, বাড়ি পৌঁছতে গিয়ে আমরা অন্য রাস্তায় পৌঁছবো, এটাও সুন্নত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।